প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন এইচএসসি পাশেই অফিস সহকারী পদে শিশু নিকেতন ঢাকা এখানে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো প্রথমে বেতনের বিষয়টি দেখি, এখানে আট হাজার টাকা রয়েছে বেসিক এবং আঞ্চলিক ভাতা রয়েছে পঁয়ত্রিশশো টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, সর্বসাকুল্যে বারো হাজার টাকা পাবেন আপনি। এছাড়াও আপনি মূল বেতন যত সে সমপরিমাণ আপনি দুটি উৎসব বোনাস এবং বেতনের বিশ পার্সেন্ট নববর্ষ ভাতা পাবেন। তো এই চাকরিটির ভিডিও বানানোর বিশেষ উদ্দেশ্য হচ্ছে এগুলা আপনি খুব সহজে পেয়ে যাবেন এবং যাদের চাকরির খুব দরকার বা আর্জেন্ট ইমার্জেন্সি প্রয়োজন তারা এই জায়গায় আবেদন করতে পারেন, খুব তাড়াতাড়ি রেসপন্স পাবেন আশা করি ইনশাল্লাহ। এবং দেখতে পাচ্ছেন যে আপনাকে জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ তিন কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতা, জন্ম নিবন্ধন এগুলো সত্যায়িত কপি রাখতে হবে এবং ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে আপনি দুশো টাকা ব্যাংক ড্রাফট করবেন এবং এই কাগজপত্র আগামী চেয়ারম্যান সনদ সহ এই কাগজপত্র নৌ পরিবহন কল্যাণ সংস্থা ঢাকা নাবিক আবাসিক এলাকা দেখতে পাচ্ছেন ঠিকানা দেওয়া রয়েছে, এখানে আপনারা পৌঁছে দেবেন। এবং দেখতে পাচ্ছেন যে মেসেজ দেওয়া থাকলে আপনার ফোনে লিখিত পরীক্ষার জন্য, লিখিত পদের জন্য এবং কম্পিউটার বাংলা টাইপ পরীক্ষার জন্য আপনার ফোনে এস এম এস আসবে এবং লিখিত পরীক্ষা মোবাইলে জানিয়ে দেওয়া হবে এবং লিখিত পরীক্ষার দিন আপনাকে সকল সনদের মূল যে রয়েছে মূল কাগজপত্র এগুলো আপনাকে অর্থাৎ আপনাকে সাথে করে নিয়ে আসতে হবে লিখিত পরীক্ষার দিন সকল মূল কাগজপত্র। আর আমি আবারও বলছি, যারা অনেক অর্থাৎ যাদের এমার্জেন্সি চাকরি দরকার তারা এখানে আবেদন করতে পারেন। আর চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ে আমাদেরকে এস এম এসে জানিয়ে দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো আজকের মতো এই ছিল ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো বিষয় জানা থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।